হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো এবং সুস্থ আছো। Jettu RG Vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকের ভ্লগটি আমি শুরু করছি রাখি পূর্ণিমা দিয়ে। তো তোমাদের সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
এই গাল থেকে হাত ওটা জিতু, গাল থেকে হাত ওটাও।
তো দেখো এদিকে কিন্তু আমার ছেলেকে ওর দিদি রাখি পরাচ্ছে, আশীর্বাদ করে নিচ্ছে প্রথমে। আর অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2টো 2:30 বাজে।
আসো, হাত দাও।
তো রান্নাবাড়ি সেরে তারপরে স্নান ধান করিয়ে তারপরেই বসিয়েছি রাখি পরতে।
কামড়িয়ে খেয়ে নে মিষ্টিটা।
তো তারপরে দেখো রাখি পরতে পরতে কিন্তু, তো দেখো আমার ছেলে কিন্তু দিদিকে 100 টাকা দিল গিফট।
হয়েছে? লজ্জা পেয়ে গেছে, লজ্জা। এবার জিতু ঠাকুমা রাখি পরাবে জিতুকে, অনেক দূর থেকে এসছে রাখি পরাতে।
তো তারপরে দেখো আমার শাশুড়ি এসেছিলো, রাখি পরাতে বসেছে, তখনই এসেছে ঠিক টাইমে, তার কারণে মানে রাখি পরাতেই এসেছে আমার শাশুড়ি। তো ঠিক টাইমে এসছে বলেই কিন্তু রাখিটা পরাতে পারলো, কারণ আর একটু লেট করে আসলেই পারতো না, কারণ খাওয়া হয়ে যেত, যেহেতু না খেয়ে আছে।
জিতু আসেন। বল আমি তো পুরোটাই ঠাকুমার। হাত দে।
তো দেখো তারপর আমার শাশুড়িও কিন্তু আশীর্বাদ করে রাখি পরিয়ে দিল নাতি।
বস। হয়ে গেল তোর পড়া? না পড়বি না তোরা এবার?
তো তোমরা কারা কারা মানে ভাই বোন রাখি পরেছো অবশ্যই কমেন্টে জানিও, জানি সবাই পরেছে তাই বলছি, কমেন্টে অবশ্যই বলো।
কে পড়াইলো? কি করছিস তুই? গেলাস আছে নিয়ে আয় জল।
আর আমার ছেলে লজ্জা পাচ্ছে। তারপরে দেখো এত রোদের মধ্যে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমার বাবার বাড়ি।
হ্যালো গাইস, দেখো আমাদের এখানে রোদ,
সুইটি মানে আমার বাবাকে রাখি পরাবে আর আমার দাদার ছেলেকে, তাই বললো যে চলো একবারে এখনই চলে যাই, তার জন্য যাচ্ছে।
চোখ দিয়ে জাস্ট জল বেরিয়ে।
প্রচণ্ড রোদ আজকে জানো তো। আর দেখো আজকে কিন্তু হাঁটতে হাঁটতে রোদের মধ্যে চলেও এসেছি। আর দেখো আমার দাদার ছেলেটা মানে ঘুমিয়েছিল, তার কারণে ও চুপচাপ হয়ে আছে একদম গম্ভীর মুখ, দেখতেই পাচ্ছ তোমরা। তো ও আবার আমি ভিডিও করছি তো মোবাইলের দিকে মানে দেখছে যে আমি কি করছি মোবাইলে। তো দেখো তারপরে কিন্তু ও হচ্ছে আশীর্বাদ করে নিল, এবারে রাখি পরাবে। আর ওর এখনও ঘুম কাটেনি, হাই উঠেই যাচ্ছে। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থেকো, যারা যারা নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। তো দেখো রাখি পরানো কিন্তু হয়ে গেল।
আর আজকের ব্লগটি রাখি পূর্ণিমা বলে রাখি পরানো থেকেই নিয়ে এসেছি, আর বেশি কিছু আজকে শেয়ার করিনি, জাস্ট এগুলোই। তো তারপরে দেখো ওর দাদুকে রাখি পরাতে এসছে, দাদুকে রাখি পরিয়ে তারপরে আমরা এখন বাড়ি চলে যাব।
এদিকে তাকাও।
আজকের দিনটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে রোদ থাকলেও কি মানে একদম ফাটাফাটি দিন ছিল। তারপর দেখো জল খাইয়ে দিল দাদুকে, মিষ্টি খাইয়ে। তো এবার আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা, প্রায় 4টা বাজে। তো এখন আমরা খেতে বসে গেছি। আর আজকে রান্না করেছিলাম চিকেন আর শাক ভাজা। তো দেখো বললাম খুব সুন্দর দিন, তো দিয়ে দিল একদম ঝমঝম করে বৃষ্টি বিকেলবেলায়। তো কী আর করবো, ঘরেই বসে বসে কাটাচ্ছিলাম। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় চা করে শাশুড়ি মায়ের জন্য নিয়ে আসলাম চা আর বিস্কুট। তো তারপরে সন্ধ্যাবেলায় আবার ছেলেকে চাটা খাইয়ে পড়তে বসিয়ে দিলাম। আর ওর যে বাড়ির কাজগুলো দিয়েছিল মাস্টার ওকে, তো সেগুলোই ও করছে এখন বসে বসে। আর ওর পাশে না বসলে না ও একদমই মানে লিখতে চায় না, খুব মানে বদমাশি করে।
ছেলে পড়তে বসে গেছে, পড়াশোনা করছে।
তো কী আর করার, লিখতে বললাম। আর এই দিকে আমি রান্নাঘরে চলে এসেছি।
পড়ায় আমাকে দিয়ে। আমি আর পারছি না বন্ধুরা, কাজ করতে।
তো রাতের বেলায় হচ্ছে
সকাল থেকে এত কাজ করেছি, হাঁপিয়ে গেছি।
নটেঙ্কি দেখলে গা জ্বলে যায়, পুড়ে যায়।
লুচি আর ঘুগনি।
বন্ধুরা, পারছি না ছেড়ে।
এদিকে সুইটিকে লুচি করতে দিয়ে দিয়েছি।
এই যে এটা রাতের নাস্তা হচ্ছে।
আর ও বলছিল যে দেখো বন্ধুরা আমাকে সারাদিন
দেখো
আমাকে কত
কত কাজ করায়,
ছ্যাঁকা লাগিছে
খাটায় এরা
কত খাটায়, তাই বলছে।
ভাবে। হ্যাঁ,
আর এদিকে আমার শাশুড়ি মা দেখো ঘুগনি বসিয়েছে প্রেসারে।
আর এখানে ঘুগনি চলছে।
তো বন্ধুরা আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বা ধরবো নাকি?
টাটা।